জঙ্গি মুর্শিদাবাদ গড়তে মুর্শিদাবাদ জেলা বিজেপির ডাকে লালবাগে বিশাল জনসভায় অংশগ্রহণ করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক মাতৃশক্তিদের উপস্থিতিতে বাংলাদেশে হিন্দুদের উপর জেহাদিদের সীমাহীন অত্যাচারের কথা স্মরণ করে রাজ্যের অবৈধ বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা অনুপ্রবেশ জঙ্গি গ্রেফতার প্রসঙ্গ এবং রাজ্যের নানা প্রান্তে হিন্দুদের উপর জেহাদিদের অত্যাচার বিরুদ্ধে সরব হয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সনাতন ধর্ম রক্ষার জন্য হিন্দু বিরোধী মমতা সরকারের উৎখাতে ডাক দিলেন সনাতনের সেবাক জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা নেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এখানেও সরকার চলছে এই লালবাগে মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেন রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেন রেজিনগর শিল্প তালুকের কথা বলেন মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদের ফেরানো হবে সে কথা বলতে আসেনি তিনি কি বলেছেন এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মুসলমান হিন্দু এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদের অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে এটা মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে গুন্ডা গুন্ডা জঙ্গি জঙ্গি খুনি খুনি ধর্ষণকারী ধর্ষণকারী এইটা কেন স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে জামাত প্রভাবিত সরকার তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চাই আমরা এই বাংলাতেই স্বাধীনতার পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু পঁচাশি পার্সেন্ট ছিল আজকে আমরা সত্তর পার্সেন্টে না মুখ্যমন্ত্রী স্বর না নিরাপত্তার কোনো প্রশ্নই নেই আমাদের দেশে বিএসএফ আর্মি এরা এত দুর্বল দেশের মাটির ভিতরে যা প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে না না উনিকে উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো এটা মুখ্যমন্ত্রী নয় রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না তার মানে কার সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী

তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে সে যদি আক্রান্ত হয় তার প্রতি আক্রমণের জন্যই ওই বন্দুকের লাইসেন্স অনুষ্ঠানে গুলি করার জন্য নয়

প্রশাসন ঘুমাচ্ছে প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত মুখ্যমন্ত্রী এসেছিল সাত হাজার পুলিশ আমরা আজকে বারো হাজার লোকের সভা করলাম একটা পুলিশ